সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার তদন্ত প্রক্রিয়া শেষ হয়েও যেন শেষ হচ্ছে না, কারণ দিনের পর দিন উঠে আসছে একের পর এক সব চাঞ্চল্যকর তথ্য। ইতিমধ্যেই আরজিকর কাণ্ডে তদন্ত প্রক্রিয়া শেষ করে শিয়ালদহের নিম্ন আদালতে রিপোর্ট জমা দিয়েছিল সিবিআই। সেই রিপোর্টের ভিত্তিতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করেছে শিয়ালদহের নিম্ন আদালত। সাজাও ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের সাজা নয়, আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারপতি অনির্বাণ দাস। এই আবহে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন খোদ নির্যাতিতার মা বাবা। তারপরই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ারকে নিয়েও মানুষের মনের মধ্যে কৌতূহল শেষ নেই। অনেকেই বলছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে কৌশল করেই ফাঁসি দেয়নি শিয়ালদাহ নিম্ন আদালতের বিচারপতি অনির্বাণ দাস, কারণ সমস্ত বড় মাথাদের নাম জানে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, আর তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারলেই সব তথ্য প্রমাণ লোপাট হয়ে যাবে। তাই এক শ্রেণীর বড় মাথারা ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের ফাঁসির জন্য তাড়াহুড়ো করছে। আর এই আবহে আরজিকর কাণ্ড নিয়ে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন আরজিকরেরই এক হাউস স্টাফ, যা শুনলে আপনারা চমকে উঠবেন। দর্শক দেখুন, ঘটনার দুদিন আগের কথা। আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার রুমের রাতে বিশ্রাম নিচ্ছিলেন সেই তরুণী চিকিৎসক। অভিযোগ, সেদিন মত্ত অবস্থায় সেখানে কেউ ঢুকে পড়েছিল। পরে মামলা চলাকালীন বিষয়টি সামনে আনেন গোলাম আজাদ নামে এক হাউস স্টাফ। তার বয়ান থেকেই জানা যায়, সে রাতে প্রতিবাদ করে কোনো মতে রক্ষা পেয়েছিলেন তরুণী। কিন্তু তিনি বিষয়টি চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধানকে জানালেও কে সেই রাতে মত্ত অবস্থায় ঘরে ঢুকেছিল তা নিয়ে কোনো তদন্ত হয়নি। আটই আগস্ট রাতে ধর্ষণ ও খুনের শিকার হন ওই তরুণী। গোলামের সাক্ষ্য থেকে জানা যায়, আট তারিখও চেস্ট মেডিসিন বিভাগে একই রকম রহস্যজনক ব্যক্তির উপস্থিতি ছিল। আদালতের রায়ের প্রতিলিপিতে দেখা যাচ্ছে, গোলাম আদালতে দাঁড়িয়ে বলেছেন, সে রাতে প্রসিডিওর রুমের বেঞ্চে কেউ শুয়েছিল। গোলাম বিষয়টি জানান তরুণীকে। বাইরের লোক এভাবে ঢুকে এসেছে দেখে তরুণী এক মহিলা গ্রুপ ডি কর্মীকে বলেন, সংক্রমণের ঝুঁকি রয়েছে, ওই ব্যক্তিকে চলে যেতে বলুন। কিন্তু কে এই ব্যক্তি? সেই রাতে হাসপাতালের ভিতরে তিনি কেন এসেছিলেন? উত্তর নেই। তদন্তকারীরাও বিষয়টি দেখছেন বলে উল্লেখ নেই রায়ের প্রতিলিপিতে। সেই রাতে তরুণীর সঙ্গে খাবার খেয়েছিলেন গোলাম, অর্ক সেন, সৌমিত্র রায় এবং শুভদীপ সিং মহাপাত্র নামে চার চিকিৎসক পড়ুয়া। রায়ের প্রতিলিপি অনুযায়ী গোলাম দাবি করেছেন, সপ্তাহে দুবার হাসপাতালে রাতের ডিউটি থাকে তার। ঘটনার রাতে নটা নাগাদ কাজে যোগ দেন তিনি। রাত এগারোটা দশ মিনিটে তাকে ফোন করেন প্রথম বর্ষের পিজিটি অর্ক সেন। কাজে ব্যস্ত রয়েছেন বলে তাকে জানান গোলাম। দশ মিনিটের মাথায় ফের তাকে ফোন করেন অর্ক। খাবারের প্যাকেট এসে গিয়েছে জানিয়ে চারতলার চেস্ট মেডিসিন বিভাগে আসতে বলা হয় তাকে। গোলামের দাবি, সেই রাতে তরুণী নিজে খাবার অর্ডার করেছিলেন একটি অ্যাপ নির্ভর সংস্থা থেকে। অর্কর ফোন পেয়ে একটি জলের বোতল কিনে রাত এগারোটা চল্লিশ মিনিট নাগাদ তিনি ওপরে যান। এমনিতে স্লিপ রুমে রাতের খাবার খাওয়া হয়, সেই মতো স্লিপ রুমে গেলে সেখানে কাউকে দেখতে পাননি গোলাম। এরপরে সেমিনার রুমে খুঁজতে গিয়ে তিনি দেখেন সেখানে তরুণীর সঙ্গে অর্ক এবং সৌমিত্র হাজির রয়েছেন। তরুণীর অনুরোধেই ফোন করে শুভদীপকে সেখানে গোলাম ডেকে নেন বলে তার দাবি। গোলাম জানিয়েছেন, সেমিনার রুমের ডায়েসের ওপর টেবিল চেয়ার পেতে খাবার খেয়েছিলেন তারা। বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তাদের খাবার শেষ হয়। তার আগে তার ফোনেই তারা অলিম্পিক নীরজ চোপড়ার জ্যাভলিন থ্রো দেখছিলেন। একটা পাঁচ মিনিট পর্যন্ত সেমিনার রুমের গল্প করেন এবং রাত দেড়টা নাগাদ ওয়ার্ডে ফিরে যান গোলাম। সেই রাতে এক রুগীর অবস্থার অবনতি হওয়ায় গোলাম ফোন করেন অর্ককে। রুগীর আর্টেরিয়াল ব্লাড গ্যাস বা এবিজি পরীক্ষা করানোর নির্দেশ দেন অর্ক। রাত দুটো চল্লিশ মিনিট নাগাদ অর্ক ওই পরীক্ষা করতে ফের চারতলায় যান। দুটো পঞ্চাশ মিনিটে অর্ককে রিপোর্ট দেখাতে গোলাম সেমিনার রুমে যান বলে দাবি করেছেন। গোলাম আদালতে বলেছেন, সেমিনার রুমের দরজা ভেজানো ছিল, সেখানে অর্কের নাম ধরে ডাকলেও কেউ সাড়া দেয়নি। দরজার কাছে দাঁড়িয়েই তিনি দেখেছেন সেমিনার রুমের ডাইসের ওপর ম্যাট্রেস পেতে ঘুমাচ্ছিলেন, কিন্তু সেমিনার রুমের দরজা থেকে ডায়েসের যা দূরত্ব, তাতে সেখানে দাঁড়িয়ে কেউ ঘুমাচ্ছেন দেখা সম্ভব কিনা সেই প্রশ্ন উঠে আদালতে। গোলাম জানিয়েছিলেন, স্লিপ রুমে গিয়ে তিনি অর্কের খোঁজ পান। স্লিপ রুমে সেই সময় অর্কের সঙ্গে সৌমিত্র ছিলেন বলে গোলামের দাবি। অর্কর রিপোর্ট দেখে রুগীকে ছুটি দিয়ে বহির্বিভাগে দেখার পরামর্শ দেন। এরপরে রাত সাড়ে তিনটে নাগাদ গোলাম ওয়ার্ড থেকে বেরিয়ে হোস্টেলে চলে যান এবং সেখানে বিশ্রাম নিয়ে পরের দিন অর্থাৎ নয়ই আগস্ট সকালে হাসপাতাল ছাড়েন বলে দাবি করেছেন। ওই দিনই বেলা বেলার দিকে ফোনে তিনি জানতে পারেন আরজিকরের এক চিকিৎসক আত্মহত্যা করেছেন। সাক্ষ্য দেওয়ার সময় অর্ক দাবি করেছেন, ওই রাতে এগারোটা পনেরো মিনিটের আগেই খাবার চলে আসে। রাত একটা পনেরো মিনিট পর্যন্ত খাওয়া চলে তাদের। এরপর স্লিপ রুমে একজন রুগীকে দেখার জন্য চলে গিয়েছিলেন। রাত দুটো বা দুটো পনেরো মিনিট নাগাদ ফিরে সেমিনার রুমে গিয়েছিলেন বলে অর্ককে জিজ্ঞাসাবাদে জানিয়েছেন। সেই সময়ে তিনি নিজের ফেলে আসা ব্যাগ সেখান থেকে আনতে গিয়েছিলেন বলে দাবি তার। ব্যাগ নিয়ে ফিরে এসে সৌমিত্রকে ফোনে ডেকে নেন এবং দুইজনেই স্লিপ রুমে কাটান বলে দাবি করেছেন। অর্কের দাবি, সকাল নটা বেজে গেলেও তরুণী ডিউটিতে যোগ দিতে আসছেন না দেখে সৌমিত্র তাকে জানান তরুণীকে ফোনে পাওয়া যাচ্ছেন না। অর্ক নিজেও ফোনে যোগাযোগ করার চেষ্টা করেন এবং না পেয়ে একাই সেমিনার রুমে দেখতে যান বলে দাবি করেছেন। সেই সময় তরুণীর রক্তাক্ত অর্ধনগ্ন মৃতদেহ দেখে নার্সিং স্টেশনে ছুটে এসে তিনি বাকিদের জানান। অর্ক দাবি করেছেন, সেই রাতে যখন তিনি সেমিনার রুমে যান, তরুণী লাল রঙের কম্বল জড়িয়ে ঘুমাচ্ছিলেন। কপালের ওপরে মাথার কাছে রাখা ছিল তার হাত। আদালতের কথা উঠে অর্কের ব্যাগ আনতে যাওয়া তত্ত্ব খতিয়ে দেখা প্রয়োজন, কারণ তিনি প্রথম মৃতদেহ দেখে এসে সবাইকে জানিয়েছিলেন। প্রশ্ন ওঠে, আগস্ট মাসের গরমে তরুণী কেন কম্বল জড়িয়ে ঘুমাবেন? প্রশ্ন ওঠে, গোলাম এবং অর্কের দেওয়া ঘটনা প্রবাহের সময় সারণী তো মিলছে না। অর্ডার করা খাবার যিনি পৌঁছে দিয়ে গেলেন তিনি কে? কেন তাকে খুঁজে বার করে জিজ্ঞাসাবাদ করা হলো না? কেন খাবারের প্যাকেটই বা পাওয়া গেল না? আদালতে এ প্রশ্ন উঠছে। যে চারজন চিকিৎসক পড়ুয়া সেই রাতে ঘটনাস্থলে ছিলেন তাদের সবার কেন সাক্ষ্য গ্রহণ করা হলো না? রায়ের প্রতিলিপিতে বিচারক লিখেছেন, এটা ধর্ষণ খুনের ঘটনা, কিছু খাইয়ে দিয়ে অচৈতন্য করার বা খাবার খাওয়ার সম্পর্কিত অন্য কোনো তথ্য প্রমাণ এই মামলায় উঠে আসেনি, পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারক। এই নিয়ে এখনও কিন্তু ধোঁয়াশা কাটলো না। দর্শক, আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।